আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের টুনুটুনির ২০২৫ সালের প্রথম রোজার ইফতার। রোজার মাস আসলেই কেন জানি দেশের কথা, বাংলাদেশের সবার কথা খুব বেশি মনে পড়ে। কারণ আসলে বিদেশে রোজার কোনো আমেজই থাকে না। যতটুকু যা নিজেদেরকেই নিজেদের মতো করেই করতে হয়। বাইরের দিকে তাকালে রমজান মাস, রোজার মাস তেমন কোনো আমেজই নেই, কোনো কিছুই নেই। সব কিছু কর্মব্যস্ত চলছে জীবন, এভাবেই চলে। আসলে প্রবাসে ঈদের আমেজ, রোজার আমেজ কোনোটাই নেই। তবে রমজান মাসটা যেন বেশি মনে পড়ে দেশের কথা। কারণ বাংলাদেশে রোজার মাস শুরু হলেই ভোরবেলা উঠে সেহরি খাওয়া, প্রতিটা বাড়ির রাত্রেবেলা লাইট জ্বলে যায়, ঘরে ঘরে সবাই সেহরির ব্যস্ততা, বিকেল হতে না হতেই ইফতারের ব্যস্ততা, এই সব কিছু যেন আমাদেরকে অন্যরকম একটা আনন্দ এবং মনে প্রশান্তি দেয়। কিন্তু যারা বিদেশে আছে বিভিন্ন দেশে, তাদের কাছে কিন্তু এটা মনে করে সেই মিস করাটা ছাড়া আর কিছুই করার থাকে না। কারণ ঘরের মধ্যে নিজেরা একজন দুজন মানুষ যাই থাকে, তাদের জন্যই নিজেদের টুকটাক আয়োজন নিজেদেরকে করতে হয়। বাইরে যখন আপনি তাকাবেন তখন রোজার কোনো আমেজই পাবেন না। তা আমাদের ইফতারের আয়োজন চলছে। এর ফাঁকে আমার যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে Siara Togs, সেখানকার কিছু পার্সেল আমি প্যাকেজ করছিলাম। এই পার্সেলগুলো কালকে চলে যাবে, সব রয়্যাল মেলের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। এখানে কিন্তু একেবারে পিওর কটন খিমার রয়েছে, যে খিমারটা আমার পরনে দেখতে পাচ্ছেন ঠিক এরকমই আরও বিভিন্ন কালার রয়েছে। অনেকগুলো কালারের কটন খিমার আমাদের পেজে অলরেডি স্টক হয়ে গেছে। আর আমাদের Siara Togs পেজের ডেলিভারি কিন্তু শুধুমাত্র UK, Europe এর এবং আমেরিকা, Canada তেই হয়। কিছু কিছু পার্সেল Europe এরও আছে, আর বেশিরভাগ পার্সেল হচ্ছে UK র। অনেক কার্টুনে কার্টুনে করে চলে এসেছে বিভিন্ন কালারের এই কটন খিমারগুলো। এগুলো নামাজের জন্য বা রোজার সময় ইফতারের জন্য পরে যে এত আরাম সেটা বলে বোঝাতে পারবো না। এগুলো যেহেতু কটনের, তাই এগুলো ধোয়া বা অন্য কোনো কিছুতে কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং একেবারে কালার গ্যারান্টি, কোনো ধরনের কোনো কালার উঠবে না। আর যেহেতু রোজার সময় থাকে না যে আমরা বাইরে যতই হেভি কাপড়-চোপড় পরি, ঘরের মধ্যে কিন্তু একটু কমফোর্টেবল কিছু পরতে চাই। তো সেই কমফোর্টেবল নামাজের জন্য এই খিমারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। বিশেষ করে UK র আপুরা যারা আছেন, রামাদান অফার কিন্তু স্টার্ট হয়েছে আমাদের Siara Togs পেজে। অনেকদিন আসলে পেজের অ্যাক্টিভিটিস আমি বন্ধ রেখেছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া অসুস্থ ছিল, আমাদের বাসা শিফটিং সব কিছু মিলিয়ে। তো আমাদের Siara Togs পেজের কার্যক্রম কিন্তু আবারও শুরু হয়েছে। সো নামাজের এই খিমারগুলো যারা নিতে চাচ্ছেন তারা অফার প্রাইসে কিনে নিতে পারেন। আমাদের প্রথম রমজান থেকেই কিন্তু অফারটা স্টার্ট হয়েছে, যেটা পুরো রমজানের সময়টাতেই থাকবে। আর প্রতিটা খিমারই কিন্তু আমাদের এরকম Siara Togs-এর গিফট বক্সে করে যাবে। সো আপনারা কিন্তু যারা রমজানে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য কোনো গিফট করতে চাচ্ছেন, আমার মনে হয় একটা নামাজের খিমার এর থেকে ভালো গিফট এই আর কিছু হতে পারে না এই সময়ে। সো আপনারা নিজেদের জন্য কিনে নিতে পারেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য কিন্তু এটা গিফট পাঠাতে পারেন, গিফট করতে পারেন। আর এই খিমারগুলো কিন্তু এরকম হাতা করা, সুন্দর কুচি দেওয়া এবং হাতাটাতে ডাবল লেয়ারের ইলাস্টিক দেওয়া এবং ভেতরে কিন্তু আমাদের পুরোটা ওভারলক করা, আর ঘেরেও অনেকখানি, লম্বাতেও অনেকখানি। সো যারা যারা কিনতে চাচ্ছেন Siara Togs পেজে ইনবক্স করতে পারেন, হোল UK তেই কিন্তু আপুরা ডেলিভারি পাবেন। তো এবার চলে আসছি আমি ইফতারের প্রিপারেশন আবারও নিতে। এখানে একটু বেসন গুলিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাংলাদেশি একটা কালচার হচ্ছে ইফতার মানেই পেঁয়াজু, ছোলা, বেগুনি, আলুর চপ, ডিমের চপ, এই জাতীয় সব কিছু থাকতেই হবে। আমি না খুব বেশি মিস করি বাংলাদেশের ওই ইফতারের পসরাগুলো। বাসায় হোমমেড ইফতার তো বাংলাদেশে থাকতেও বানাইতাম, বাইরে থেকে কিনে খাওয়া খুব কমই হতো। কিন্তু তারপরও আছে না যে রাস্তার ধারে একেবারে ইফতারের পসরা নিয়ে যখন বসে, এগুলো দেখতেও অনেক ভালো লাগে। আর সব থেকে বেশি মিস করি হচ্ছে বাংলাদেশি জিলাপি। আমার জিলাপি খুবই পছন্দ, যদিও ডায়াবেটিস পেশেন্ট, জিলাপি খুব বেশি আমার এখনও খাওয়া হয় না, বাট তারপরেও কেন জানি জিলাপির ক্রেভিংস আমার সবসময়ই হয়। তো বেসনটা আমি একটু মাখিয়ে রেখে দিলাম একটু ফ্লাফি হওয়ার জন্য। আর এদিকে অল্প করে মসুরের ডাল আমি ভিজিয়েছিলাম যে একদিন দুই দিনের জন্য আমার হবে, কারণ আমি ডাল ফ্রোজেন এবার করার জন্য আগে থেকে করে রাখিনি, তাই আজকেই করলাম। ভাবছি দুদিনের পেঁয়াজু হয়ে যাবে, আজকে অর্ধেকটা এখন করব আর অর্ধেকটা আমি একটু র্যাপিং করে নর্মাল ফ্রিজে রেখে দিব। পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে ডালের তুলনায়, কারণ পেঁয়াজুতে আমার কাছে মনে হয় পেঁয়াজটা একটু বেশি থাকবে তবেই খেতে মজা। আর একটু চালের গুঁড়া দিয়েছি যাতে মুচমুচে হয়, আর ধনেপাতা, লবণ, হলুদের গুঁড়া, এই টুকটাক কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে আমি পেঁয়াজুটা মাখিয়ে এবার একটু ওই যে আছে না গুঁড়া পেঁয়াজু করে, সেই গুঁড়া পেঁয়াজু করে নিব। আমার আম্মুকে দেখেছি পেঁয়াজু বানায় হচ্ছে খেসারির ডাল দিয়ে। খেসারির ডাল কি আপনারা সবাই চেনেন বলেন তো? আম্মু বলে খেসারির ডাল দিয়ে নাকি পেঁয়াজু করলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এটা একটু কম হয়। আবার মাঝে মাঝে আম্মুকে দেখেছি বুট বা ডাবলির ডাল দিয়েও করতে, ওটা দিয়েও নাকি গ্যাসের সমস্যা একটু কম হয়। তো যাই হোক, আমি আজকে মসুর ডাল দিয়েই করছি। মসুর ডাল দিয়ে কিন্তু অনেক মজা হয়। খেসারির ডালও আমি কিনেছি, ভাবছি একবারে একদিন একটু বেশি করে ডাল ভিজিয়ে ব্লেন্ড করে ডিপে রেখে দিব ছোট ছোট বক্সে করে, তাহলে সুবিধাই হবে। তো আজকে যেহেতু প্রিপারেশন ওরকম আগে থেকে নেই, জাস্ট টুকটাক যতটুকু যা পারছি এখনই ইনস্ট্যান্ট প্রিপারেশন করে নিচ্ছি। আর এখানে আমি আলু ভর্তা করে মাঝখানে ডিম দিয়ে ডিম আলুর চপ বানাচ্ছি। দুটা আমি আজকে বানাবো আর বাদ বাকি আমি ফ্রিজে রেখে দিব, আরও কয়েকদিন আমাদের চলে যাবে।
তো আলুর চপটা প্রথমে ভেবেছিলাম আমি একটু ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করব, পরে দেখলাম বেসন যা গুলিয়েছি সেগুলো অনেক রয়ে যাবে। দুজন মানুষ আসলে কত কম করে ইফতারি করব আমি বুঝি না, যতই কম করে করতে চাই কেন জানি বেশিই হয়ে যায়। তো পেঁয়াজুটা মুচমুচে করে ভেজে নিলাম। আর পেঁয়াজু কিন্তু আপনি যত কম হিটে বেশি সময় ধরে ভাজবেন তত বেশি সময় এটা মুচমুচে থাকে। আর একটু যদি চালের গুঁড়া ব্যবহার করা যায় তাহলে কিন্তু পেঁয়াজু অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। ইভেন আমি বেসনের যে ব্যাটারটা করেছি না, ওখানেও কিন্তু সামান্য চালের গুঁড়া দিয়েছি। বেগুনটা এদিকে আমি একটু লম্বা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেসনে গুলিয়ে ব্যাস ভেজে নিচ্ছি। আর আজকে আপনাদের ভাইয়ার ইচ্ছা হয়েছে সে লম্বা বড় বেগুনি খাবে। আমি সাধারণত বেগুনি বানানোর সময় বেগুনগুলোকে গোল গোল করে চাক করি, তো আপনাদের ভাইয়ার কথায় আজকে এরকম বড় লম্বা করে করেছি যা আমার পাত্রেই আটছে না। বেগুনটা বেশ ভালোই লম্বা ছিল। কিন্তু একটা জিনিস খুব বেশি আমি মিস করছি, যেমন গত রোজাতেও বেশ অনেকগুলো রোজা থাকতেই আমার আব্বু আম্মু বাংলাদেশ থেকে এসেছিল। গত রোজাতেও আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম এবং রোজাটা আমাদের খুব ভালো কেটেছিল বিদেশে হলেও। এ রোজাতে আসলে আমরা দুজন একা একাই। এটাই আসলে প্রবাস জীবন। আর এই আফসোসটা শুধু আমার একার না, সকল প্রবাসীরই। হয়তো দেশে থেকে অনেকে বলবেন তাহলে বিদেশে থাকেন কেন? বিদেশে আসলে সবাই তার প্রয়োজন অনুযায়ী থাকে। ভালো থাকার অধিকার সবারই আছে, তবে কথায় আছে না যে কোনোটা পেতে গেলে কোনোটা হারাতে হয়। এটাই নিয়ম। আপনি কখনোই সব কিছু একসাথে পাবেন না, হয়তো কোনোটা পেতে গেলে কোনোটা আপনাকে ছাড় দিতেই হবে। এটাই জীবন। তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু বাংলাদেশকে সবসময় মিস করব, বাবা মাকে সবসময় মিস করব। সবাইকে রামাদান মোবারক।